আরে শরীফুল ভাই, আপনি বলে আলাদিনের চেরাগ পাইছেন ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সেই দর্শকদের জন্য সেই কাশ্মীর থেকে খুঁজে নিয়ে এসেছি জাফরং হেয়ার অয়েল। এই তেলটার উপকারিতা শুনলে আপনি অবাক হবেন ভাই।
তা ভাই বলেন তো, আমাদের দর্শক শ্রোতা আর তর সইছে না, আপনাদের আপনার এই তেল সম্পর্কে জানতে চাচ্ছে, একটু বলেন না।
ভাই এই তেলের সম্পর্কে গুণগুণ বলে আমি শেষ করতে পারবো না ভাই।
তারপরে একটু ছোট করে বলেন না ভাই।
আচ্ছা ভাই বলি, তারপর আপনি এতবার রিকোয়েস্ট করতেছেন এই কারণে বলতেছি।
আমরা কি ক্যামেরাটা একটু জুম করে দেখবো, দেখাবো?
অবশ্যই দেখেন ভাই, তেলটা একটু দেখেন, এর অরিজিনাল ডুপ্লিকেট আছে।
হ্যাঁ
এই যে দেখুন, এমআরপি থাকবে চারশো বিশ টাকা এক নম্বরটা, দ্বিতীয়ত থাকবে পিসিএল অর্থাৎ পিউ কোম্পানি লিমিটেড কসমেটিক্স,
জি ভাই, আপনারা দেখতে পাচ্ছেন পিসিএল কসমেটিক্স, অবশ্যই দেখে নেবেন, এটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
অবশ্যই অরিজিনাল। এই যে ভাই দেখেন পলিটা জিলজিল করে।
আমাদের দর্শকরা বুঝবে কেমনে এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট?
এই যে দেখেন ভাই, একটু জুম করে একটু ভালো করে দেখান, তারপরে যে স্টিকারটা একটু দেখেন, স্টিকারটা ঝিলিক মারবে।
না একটু দেখার আচ্ছা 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 জি জি
অবশ্যই এই জিনিসটা দেখে নিতে হবে।
আচ্ছা, যদি আমাদের দর্শকরা যদি কেউ নকল প্রমাণ করতে পারে তাহলে কি হবে ভাই?
যদি নকল প্রমাণ করতে পারে নগদ এক লক্ষ টাকা দেবো।
সত্যি ভাই? মুখে না তো ভাই?
অবশ্যই ভাই। না ভাই, কাজে প্রমাণ করে দেখাবো ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, তাও বলেন তো গুণগান বলতো কি অবস্থা এর?
ভাই আসলে গুণগান বলি, যেসব মা বোনেদের চুল পড়তেছে প্রচুর পরিমাণে, মাথায় এমনকি টাক পড়ে যাচ্ছে এবং মাথায় খুকশি এই রোগে ভুগতেছেন, মাথা চুলকাচ্ছে, চুলের আগা ফাটতেছে, এ ধরনের সমস্যা নিয়ে যেসব মা বোনেরা ভুগতেছেন, এমনকি আমার যে ভাইরা আছেন যাদের মাথায় খুকশি চুল পড়তেছে প্রচুর পরিমাণ, এখন দেখা যাচ্ছে বেশিরভাগ আমাদের ভাই ব্রাদারদের যে টাক পড়ে যাচ্ছে, এই জন্য আমি তাদেরকে তাদের উদ্দেশ্য করে বলতে চাই, তারা এই জাফরান তেলটা লাগাবেন।
জি জি ভাই,
এই যে না ভাই, ছেলেরাও লাগাইতে পারবে।
এটা কি শুধু মেয়েরা লাগাবে নাকি ছেলেরাই লাগাইতে পারবে?
এই যে এই যে দেখুন, এই যে মেয়েদের এই যে চুল পরে যে সীতার এখান থেকে দেখছেন ভাই টাক পড়ে যাচ্ছে, সেই চুল এই যে কত সুন্দর হয়ে গেছে।
তো একটু দেখাই দেন দর্শকদের উদ্দেশ্য, ছেলে মেয়ে। জি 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 দেখা যাচ্ছে এই যে বিফোর, এই যে আফটার, দর্শকরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিফোর, এই যে আফটার।
ইয়েস, এই যে আপনার
অবশ্যই কি বাস্তবে কি এরকম হবে ভাইয়া?
একশো পার্সেন্ট ভাই মানি ব্যাক গ্যারান্টি,
আচ্ছা ভাই, তো দর্শকরা নির্দ্বিধায় নিতে পারতেছে?
একশো পার্সেন্ট ভাই নিতে পারবেন, মানি ব্যাক গ্যারান্টি দিয়ে দেবো।
এত প্রোডাক্ট ভাইয়া বিক্রি করতে পারবেন তো?
এই যে দেখুন ভাই, প্রচুর পরিমাণ সেল, প্রচুর প্রচুর সেল। তা নাহলে ভাই আমরা এত মাল স্টক করতাম না ভাই। আজকে দুই হাজার পিস মাল আইছে ভাই।
সত্যি ভাই? দুই হাজার পিস মাল?
ইয়েস ইয়েস ভাই, দুই হাজার পিস মাল ভাই, আর মাত্র অল্প কিছু স্টকে আছে ভাই। আমাদের কিছু পাইকারি হোলসেল পার্টি আছে, তারা নিয়ে গেছে, আর স্টকে সীমিত পরিমাণ আছে ভাই।
আচ্ছা ভাই,
অবশ্যই আপনারা যারা নিতে চান তারা অবশ্যই দূরত্ব আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যারা নিতে ইচ্ছুক অবশ্যই তেলটা আপনারা ভালো ফলাফল পাবেন।
তো ভাইয়া এটার প্রাইস কত ভাইয়া?
একটু কাছে এনে দেখেন, এটা এমআরপি আছে চারশো বিশ টাকা ইম্পোর্ট স্টিকারে।
জি জি জি, তো কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন ভাইয়া?
ভাই আমরা এটা আজকের জন্য টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি ভাই।
তো টোয়েন্টি পার্সেন্ট তো ভাই অনেক কম হয়ে যায় ভাইয়া।
আর পাঁচ পার্সেন্ট বাড়াই দেন আমার দর্শকদের জন্য।
না ভাই, দেওয়া যায় না ভাই।
দেন না ভাই, রিকোয়েস্ট।
তো আপনি বলছেন যান, আপনার জন্য যান ফাইভ পার্সেন্ট, আরো ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, আপনার জন্য ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
তো আমার চ্যানেল দেখে আসলে, চ্যানেলের ভিডিও দেখে আসলে অবশ্যই আরো পাঁচ পার্সেন্ট মোট পঁচিশ পার্সেন্ট পাবে।
অবশ্যই আপনার ভিডিও দেখে এসে ভাইয়ের নাম বলবেন, অবশ্যই আপনাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে।
হ্যাঁ, তো দর্শক শ্রোতা, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আর আমার চ্যানেলের নাম বললে অবশ্যই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা আমাদের শপে চলে আসবেন। আমাদের ঠিকানা মেসার্স মফিজ স্টোর, কাঠেঙ্গা বাজার, গাবতলা, তেরোখাদা, খুলনা।